বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে উচ্চমূল্যের সবজি ফসল স্কোয়াশ চাষ জনপ্রিয় হচ্ছে। হার্টের বিভিন্ন রোগের ঝুঁকি কমায় স্কোয়াশ। এতে ফ্যাট ও কোলেস্টেরল নেই বললে চলে। এতে থাকা ম্যাগনেসিয়াম হার্টের জন্য উপকারী। ওজন কমাতে, ক্যান্সার প্রতিরোধে উপকারী স্কোয়াশ। স্কোয়াশে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের ফ্রি র্যাডিক্যালস দূর করে। তুলনামূলকভাবে কম উর্বর জমি এবং চরাঞ্চল স্কোয়াশ চাষাবাদের জন্য উপযুক্ত। স্কোয়াশের চাষাবাদ খুবই লাভজনক। জৈব পদার্থ সমৃদ্ধ বেলে দোআঁশ বা দোআঁশ মাটি ও উষ্ণ, প্রচুর সূর্যালোক এবং নিম্ন আর্দ্রতা স্কোয়াশ চাষের জন্য উত্তম। চাষাবাদের সময় উচ্চ তাপমাত্রা ও লম্বা দিন হলে পুরুষ ফুলের সংখ্যা বেড়ে যাওয়ার পাশাপাশি স্ত্রী ফুলের সংখ্যা কমে যেতে পারে। শীতকালে স্কোয়াশ চাষের ভাদ্র মাসের মাঝামাঝি থেকে কার্তিক মাসের মাঝামাঝি অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর বীজ বুনতে হবে। এছাড়া আগাম ফসলের জন্য ভাদ্র মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ আগস্ট মাসের মাঝামাঝি থেকে সরাসরি বীজ বোনা যাবে। স্কোয়াশ চারা নার্সারিতে পলিব্যাগে উৎপাদন করে নিলে ভালো হয়। স্কোয়াশের বীজ সরাসরি মাদায়ও বোনা যাবে। সেক্ষেত্রে সার প্রয়োগ ও মাদা তৈরির চার থেকে পাঁচ দিন পর প্রতি মাদায় দুই থেকে তিনটি করে বীজ বোনা উত্তম। চারা গজানোর দশ থেকে বারো দিন পর একটি সুস্থ ও সবল চারা রেখে বাকিগুলো উঠিয়ে ফেলতে হবে। এক বিঘা জমিতে ছোট সাইজের বীজ হলে তিরিশ গ্রাম এবং বড় সাইজের বীজ হলে পাঁচশো গ্রামের মতো লাগানো যেতে পারে। বীজ বোনা বা চারা রোপণ করার সময় গাছ থেকে গাছের দূরত্ব এক দশমিক পাঁচ ফুট এবং একটি গাছের লাইন থেকে অন্য গাছের লাইনের দূরত্ব হলো তিন ফুট। ভালো ফলন পেতে স্কোয়াশ চাষের জমি ভালোভাবে তৈরি করা প্রয়োজন। মাটি ও জমির প্রকারভেদে পাঁচ থেকে ছয়টি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে জমি তৈরি করে নিতে হবে। মাটি ও জমির প্রকারভেদ পাঁচ থেকে ছয়টি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে জমি তৈরি করে নিতে হবে। মাটির অবস্থা বুঝে স্কোয়াশের ভালো ফলনের জন্য মাটির ধরন অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। গর্তের মাটির সাথে চারা বপনের দশ থেকে বারো দিন আগে জৈব সার মিশিয়ে রাখতে হবে।
ভালো ফলনের জন্য কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করা যেতে পারে। তৈরি করা প্রতিটি বেডে বা মাদায় টিএসপি দুই গ্রাম, ইউরিয়া আট দশমিক পাঁচ গ্রাম, এমওপি ছয় গ্রাম, জিপসাম নয় গ্রাম সার দিতে হবে। জমি প্রস্তুতের সময় গোবর সার, ফসফরাস সার ও পটাশ সারের তিন ভাগের দুই ভাগ জমিতে মিশিয়ে দিতে হবে। অবশিষ্ট এক ভাগ পটাশ সার বীজ বপনের ত্রিশ দিন পর প্রয়োগ করতে হবে। তবে নাইট্রোজেন সার তিনটি সমান ভাগে বীজ বপনের পঁচিশ, চল্লিশ ও ষাট দিন পর পর দিতে হবে। স্কোয়াশ ফসল পানির প্রতি সংবেদনশীল। সেচ নালা দিয়ে প্রয়োজন অনুসারে নিয়মিত সেচ দিতে হবে। তবে প্রতিবার সার দেওয়ার পর হালকা সেচ দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। স্কোয়াশ চাষের জমিতে পানি বেশি সময় জমতে দেওয়া যাবে না। শুধু সেচ নালায় পানি দিয়ে আটকে রাখলে গাছ পানি টেনে নেবে। শুষ্ক মৌসুমে এক মাস পর পর জমিতে সেচ দিতে হবে। স্কোয়াশে পরাগায়নের দশ থেকে পনেরো দিনের মধ্যে সংগ্রহ করতে হবে। তখনও ফলে সবুজ রং থাকবে এবং ফল মসৃণ ও উজ্জ্বল দেখাবে। স্কোয়াশের হেক্টর প্রতি গড় ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টন।